দেখতে পাচ্ছেন এটা কিন্তু রিজিড পেভমেন্ট করার জন্য আমরা বক্স কেটে নিছি। হ্যাঁ, তো এখানে বক্স কাটা হয়েছে। তো এই বক্স কাটার সময়ই কিন্তু আমরা একদম এই লেয়ার থেকেই রিজিড পেভমেন্টের যে স্লোপটা আমরা করব, সেই স্লোপটা করার জন্য কিন্তু দেখেন আমরা টোটাল স্টেশন মেশিন ব্যবহার করে এর আরএলটা কিন্তু ফিক্সড করে দিচ্ছি।
ওয়াটার জেট অ্যাপ্লাই করে সাবগ্রেড কম্প্যাকশনের পরে কিন্তু সিসি লে করতে হবে।
টাইবার হচ্ছে সাতশো পঞ্চাশ।
বসে বসে বসে।
এটা হচ্ছে যে আমাদের টাইবার, টাইবারের মাপ হচ্ছে পাঁচশো। এটা হচ্ছে সেন্টার টু সেন্টার সাতশো পঞ্চাশ পর পর আছে। আর এটা হচ্ছে আমাদের দশ মিলি, আপনার হচ্ছে দশ মিলি, এটাও টু সেন্টার টু সেন্টার আমাদের দুইশো পর পর আছে এটা। আর এটা হচ্ছে ব্লক, ব্লক হচ্ছে আছে আমাদের একশো একশো মিলিমিটার, আর আমাদের কাস্টিং দুইশো।
Guide wall,
guide ওয়াল এখন আপাতত আমাদের ক্লিয়ার কভার আছে দুশো, দুশো ক্লিয়ার আছে। ঢালাই টপ এখন হবে ক্লিয়ার কভার। এই এই আমরা চলে আসলাম ডাবল বারের, ডাবল বারের ডাবল বারের লেন্থ আছে পাঁচশো, এই পারে আড়াইশো, ওই পারে আড়াইশো, আর ওই পারে আমাদের পাইপ আছে দুইশো পঁচাত্তর, দুইশো পঁচাত্তর করে পাইপ পাইপ দিয়ে রাখা আছে।
ডাবল বার,
আর এটা হচ্ছে পিলার বোর্ড, পিলার বোর্ড হচ্ছে দুইশো, ঢালাই টপ পর্যন্ত থাকবে।
পিলার বোর্ড না?
জি।
সব কিছু ঠিক থাকলে এবার ট্রানজিট মিক্সার থেকে ready mix concreting. Dear viewers, Bilbondhu wants a blending of theory and practice. Thanks for watching and thanks for being with Bilbondhu. Hope to see you soon.